বাবা মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির আজিমুশ শান ওরস মোবারক 6 আষাঢ় মধ্যে আল্লাহ পাকের অসংখ্য মেহেরবানি, অলি আল্লাহর কদম রাখাতে আজকে আনোয়ারার জমিন ধন্য। বাবা মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি অসংখ্য অসংখ্য ওনার কারামত। উনি এই ইসলামের জন্য, আমাদের ইমান ইসলাম রক্ষা করার জন্য সুদূর আরব থেকে এই বাংলার জমিনে তথা চট্টলার জমিন মদিনাতুল আউলিয়া, অলি আল্লাহর শহরের মধ্যে উনি পদার্পণ করলেন। তাইলে সে আল্লাহর ওলি আজকে এই আষাঢ় মাসের 6 তারিখ লোকে লোকারণ্য হয়ে যায়, লক্ষ লক্ষ মানুষ আশিক রসুলের দল 3 দিন পর্যন্ত আসতেই থাকে, এক সপ্তাহ পর্যন্ত আমরা চোখে দেখি আশিক রসুল আসে। তো সেই জন্য আপনারা দেখেন ওনার উল্লেখ্য একটা কারামত। ওনার মামা পীর বাবা বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহি যখন উনি রওনা দিলেন আরব দেশ থেকে, তখন বাবা মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহিকে বলতেছেন, বাগিনা তুমি তো এখানে থাকো, আমি একটু ইসলামের দাওয়াতের জন্য দেশের রন্দর রন্দর একটু ঘুরতে থাকি। তো সেই জন্য পীর বাবা মোহসেন বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহি উনি একটা পাথর, ওনার পাথরটা বড়, বাবা মোহছেন আউলিয়া রহমতুল্লাহ থেকে পীর বাবা বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহির পাথরটা অনেক বড়। তো উনি পাথরের মধ্যে পানিত বসে সুদূর আরব থেকে এই চট্টলার জমিনে ঘুরে অনেক দেশের মধ্যে উনি গিয়েছেন ইসলামের দাওয়াতের জন্য। তো বাবা মোহছেন আউলিয়া ওনাকে বললেন, আমিও যাব আপনার সঙ্গে। তখন বললেন, তুমি যেতে পারবে না। তো শেষ পর্যন্ত বাবা মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি উনি কি করলেন, আল্লাহর ওলির বেলায়েতের শান, হাত মোবারক যে কত মূল্যবান, শরীর মোবারক যে কত মূল্যবান, বাবা মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি একটা পাথর হাতে নিয়ে পানির মধ্যে নিক্ষেপ করলেন। পানির মধ্যে যখন নিক্ষেপ করলেন, দেখতেছে আলহামদুলিল্লাহ পাথরটা ভাসতেছে। তো বাবা মোহছেন আউলিয়া বলে, আলহামদুলিল্লাহ আমিও ইসলামের দাওয়াত দিতে পারবো, আমার মামা পীর বাবা মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি পারলে আমি পারবো না কেন? তো সেই জন্য পাথর যখন নিক্ষেপ করলেন পানিতে, দেখতে পানি ভাসছে, পানির মধ্যে পাথর ভাসতেছে। তখন পীর বাবা মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি পাথরের উপর বসলেন। বসার পরে আপনারা দেখেন সুদূর আরব সাগর থেকে এই পর্যন্ত বাংলার জমিন তথা চট্টলার জমিন, মদিনাতুল আউলিয়া, অলি আল্লাহর শহর, এই আনোয়ারা জমিনকে, বটতলীর জমিনকে ধন্য করে দিলেন। উনি নদীর পাড়ে এসে বসলেন। দেখলেন অনেকজনে, কেউ বলে একটা অন্য ধর্মের মানুষ ওনাকে দেখলেন পাথরের মধ্যে বাসি বাসি আসতেছে। বাবা মোহছেন রহমতুল্লাহ আলাইহি এসে স্থান করলেন। তো উনি তাদেরকে বললেন, তারা তো ঘাবড়ায় গেল, তারা আশ্চর্য কোনো জিনিস দেখলো অন্য ধর্মের মানুষ, ওনাকে বলে মহাপুরুষ। এটা তো একটা মহাপুরুষ, মহামানব, আপনি কোত্থেকে আসতেছেন? তখন ওনাকে বললেন, তোমরা আমাকে সসম্মানে একটা জায়গা দাও, তোমাদের তকদির পরিবর্তন হয়ে যাবে। তো অন্য ধর্মের মানুষ হলো আল্লাহর অলিদেরকে প্রত্যেক ধর্মই শ্রদ্ধা করে, এটাই হলো নিয়ম। তখন বাবা মোহসেন আলী রহমতুল্লাহ এই পাথরটা এখনো আপনারা দরবারে গেলে দেখবেন, এই কালো পাথর আরব সাগর থেকে তরি বানিয়ে যে পাথরটা আনলেন, এখনো নিদর্শন হিসেবে সেই পাথরটা আছে। অনেকজনে বলে অলি আল্লাহরা কিছু পারে না, কিছু পারে না, এই কথা কি বলতেছেন? আপনি পারেন না এটা বলবেন যে অলি আল্লাহ সবগুলো পারে। অলি আল্লাহর জবান আল্লাহর জবান, অলি আল্লাহর হাত আল্লাহর হাত, অলি আল্লাহর চোখ আল্লাহর চোখ, আপাদ মস্তক। তো সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। সাদিকিন সালিহিনের সোহবতের মধ্যে বড় তকদির পরিবর্তন হয়ে যাবে, আখিরাতের কথা স্মরণ হবে। তো সেই জন্য অলি আল্লাহর বেলায়েতের মধ্যে থাকবেন। আল্লাহ নিজে ডাক দিলেন, আলা, আলা মানে সাবধান, ইন্না অলি আল্লাহ, নিশ্চয়ই যারা আমার বন্ধু হবে, অলি আল্লাহ হবে, তাদের কোনো ভয় নাই। লা খাউফ আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয়ও নাই, চিন্তাও নাই। তো সেই জন্য বাবা মোহসেন আলী রহমতুল্লাহ আলাইহি এই আষাঢ় মাসের 6 তারিখ, এই আষাঢ়ের 6 তারিখ আমাদেরকে আলহামদুলিল্লাহ বৃষ্টি ভেজা আশেকদেরকে, লক্ষ লক্ষ আশেক ওনার দরবারে জিয়ারতে আসে। আমরা রাতের গভীরে 3টা বাজে গেল দেখতেছি আশেকেরা সেখানে ঘুরতেছে, জিয়ারত করতেছে, অলি আল্লাহর বেলায়েতের খুশবু নিতেছে। আমরা কোটি কোটি সালাম ওনার দরবারে দিতেছি বাবা।
হিন্দুরাও মানত করে।
আলহামদুলিল্লাহ সমস্ত দরবার, সমস্ত অন্য আদার অন্য ধর্মের মানুষও যথেষ্ট আসে এই বাবা মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির দরবারের মধ্যে। তো সেই জন্য অলি আল্লাহকে কেউ মস্করা করার কোনো সুযোগ নেই। অলি আল্লাহ সোহবত, অলি আল্লাহরা জিম্মাদারি নেই, জিম্মাদারি নেই। একটা বলেছিলেন, আমরা শুনেছি আমাদের আকাবের থেকে, ওই চন্দ্রগোনা আমাদের হুজুর কেবলার একটা মাদ্রাসা আছে, তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির একটা মাদ্রাসা আছে কোথায়? চন্দ্রগোনা। তো চন্দ্রগোনার একটা দারোয়ান রাতের মধ্যে পাহারা দিতেছে। হঠাৎ করে ওই যখন ওই চন্দ্রগোনার ওই দারোয়ানটা একটু জিমানি আসলো, জুড়াইতেছেন, তখন জুড়ে পড়ে যেতেছেন, তখন ওনাকে একজনে ধরে ফেললেন, ধরে ফেললেন যে তখন উনি দারোয়ানটা চোখ খুলে দেখতেছেন সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ তাআলা ওনার সামনে দাঁড়িয়ে আছে। তখন বলতেছে, চিন্তা করো না, তুমি যদি একটু রেস্ট করো, এই মাদ্রাসার দায়িত্ব আমি তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি নিয়েছি, আমি পাহারা দিচ্ছি, তুমি কিছুক্ষণ রেস্ট করো। সুবহানাল্লাহ। তো অলি আল্লাহরা জিম্মাদারি নেয়, অলি আল্লাহরা পাহারা দেয়। তো সেই জন্য তৈয়ব শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন শেষবারের মধ্যে, খোদা আমি জামিয়ার থেকে যাওয়ার সময় শেষবারের মধ্যে বলেছিলেন, খোদা আমি যখন জামিয়ার থেকে বের হইলাম, লেলের বিট বরাবর যখন আসলেন, উনি পিছনে ফিরে দেখতেছেন আল্লাহর পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামিয়ার বারান্দা মুবারকে হাঁটতেছেন। সুবহানাল্লাহ। তো অলি আল্লাহর জিম্মাদারি নেই, আমার দয়াল নবী জিম্মাদারি নেই। এগুলো ভালোবাসার একটা প্রকাশ, ভালোবাসার একটা আনন্দ মুহূর্ত। তো সেই জন্য অলি আল্লাহ, যারা আল্লাহর অলি, যারা আল্লাহর বন্ধু, তোলায় তোলায় দাম, তোলায় তোলায় সম্মান, তোলায় তোলায় ইজ্জত। তো সেই জন্য অলি আল্লাহদেরকে ভালোবাসবেন। আজকে বাবা মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন, আপনারা সেখান থেকেও জিয়ারত করেন, মহব্বত করেন, আপনারা দোয়ার অংশীদার হবেন আলহামদুলিল্লাহ। আর যারা কাছে আছেন আপনারা যাবেন, একটু মহব্বত হবেন। তো এটা হলো সোহবত, এটা হলো বেলায়ত। অলি আল্লাহর খুশবু, এটা যদি মহব্বত করে ধরে রাখেন, তকদির পরিবর্তন হয়ে যাবে। অনেকজন অনেক কথা আমাদেরকে বলে, কেন যান মাজারে, কেন যান, এখানে কেন যান, আপনারা বলতেই থাকেন। কারণ এত বড় ইমাম, মাযহাবের ইমাম, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ বলতেছেন, তকদির পরিবর্তন করতে হইলে অলি আল্লাহর কদমে যাও। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন সালেহিন যারা আল্লাহওয়ালা আছে তাদের সোহবতে বসো। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, যিনি 1000 বার আল্লাহর নূরের তাজাল্লি খাবের মধ্যে দেখেছেন, উনি বলতেছেন তোমরা আল্লাহর ওলির দরবারে যাও। উনিও কোনো মাসালার মধ্যে সমস্যার মধ্যে বাঁচলে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মাজার মুবারকে যেতেন, সেখানে গিয়ে দুই রাকাত নামাজ পড়ে জিয়ারত করে ওনার মনের কথাগুলো বলতেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মাজার মোবারক থেকে উত্তর দিতে থাকতেন। তো সেই জন্য অলি আল্লাহর বিরোধিতা করার কোনো সুযোগ নাই। যে যত কিছু বলুক, যত কিছু বলুক, আমরা অলি আল্লাহর পক্ষে আছি আলহামদুলিল্লাহ। অলি আল্লাহর অনেক অনেক কারামত, গোটা পৃথিবীর জমিনে আল্লাহর অলি আছে, কোন জায়গায় আল্লাহর অলি নাই? নবীদের জমানায়ও আল্লাহর অলি ছিল, নবীদের জমানায়ও আল্লাহর অলি ছিল। আসিফ বিন বরখিয়া সহ অনেক আল্লাহর অলির কারামত আমরা জানিছি। তার মধ্যে শুধু পুরুষ নয়, মহিলাদের মধ্যেও আল্লাহর অলি অনেক আছে। তার মধ্যে রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাকে কাবায়ে মুআজ্জামা রিসিভ করার জন্য চলে আসলেন। তো সেই জন্য অলি আল্লাহর পথে মতো যদি আমরা থাকি, অলি আল্লাহকে যদি মহব্বত করি, তকদির পরিবর্তন হয়। এ পর্যন্ত আপনারা দেখেন, যারা যারা অলি আল্লাহর মাজার ভাঙলো, কি মাজার অস্তিত্ব চলে গেছে? মাজারে গুণ আরো সুন্দর রূপে আলহামদুলিল্লাহ সাজানো হবে। এটা আরো সুন্দরভাবে এগুলোকে আরো কারুকার্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোকে সৌন্দর্য বাড়াইবেন। তো সেই জন্য দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন, আল্লাহ প্রত্যেককে কবুল করুক, আমিন। আপনাদেরকেও, মিডিয়া ম্যানকেও, আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ প্রত্যেককে কবুল করুক। আষাঢ় মাসের 6 তারিখ আনোয়ারাবাসীর পক্ষ থেকে, আনোয়ারাবাসীর পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত রইল, বাবা মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির দাওয়াত রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।